চাপিয়ে নিল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখো সকাল সকাল আজকে আমাদের কি রান্না বান্না হয়েছে সেটা দেখিয়েই ব্লগটা শুরু করছি। এদিকে দেখো সর্ষে দিয়ে চিংড়ি মাছ, আর এদিকে পেঁয়াজ কলি, আলু, ফুলকপি সব দিয়ে একটা ভাজা ভাজা মতো। আর চিংড়ি মাছটা এত টেস্টি হয়েছিল কি বলবো। তো এখানেই দেখো শিং মাছ আর দু চারটে চিংড়ি মাছ দিয়ে মোমোর একটা পাতলা করে ঝোল হয়েছে আলু টালু দিয়ে। আর মোমোকে এখন শিং মাছ দিয়ে ভাত খাইয়ে দেবো। এটা আগের দিনের তরকারি বাঁধাকপির, তো ওকে শিং মাছের ঝোল ভাতটা এখন খাইয়ে দেবো। আর ওর পিছনে ভাত নিয়ে আমাকে এই কদিন খুব দৌড়াদৌড়ি করতে হচ্ছে জানো তো, মানে একদমই ভাত খেতে চাইছে না। মানে ভাত ছাড়া যা দাও, চকলেট, চিপস, বিস্কিট এগুলো খুব মজা করে খাবে, মিষ্টি, কেক এইসবে কোনো না নেই, তারপরে চাউমিন, নুডলস, কিন্তু ভাত একেবারেই মুখে রুচছে না। তারপরে 3-4 কামড় খেয়েই বলছে পেট ভরে গেছে, আর তারপর কিছুক্ষণ বাদেই এটা ওটা চাইছে আবার।
কোথায় চলে গেছো মুখে না খেয়ে?
আচ্ছা আচ্ছা, ওই বাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আচ্ছা, পরে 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 পরে।
তুমি কাকিমা দিবে কাজু বরফি না, কাজু বরফিটা
তো আজকে দেখো মোমোর দিদুন চলে যাবে অনেক দূরে বেশ কিছুদিনের জন্য, তাই সকালবেলা মোমোর দিদুনও মোমোর পিছনে ঘুরে বেড়াচ্ছে ওকে একটু ভাত খাওয়ানোর জন্য। আর উল্টো দিকে হয়েছে মোমোর মামা, তার সাথে মোমো এখন বল খেলবে, তাই জন্য এখন বলছে মামা বাড়ি যাবে। তো মায়ের কানেরটাও তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো ডিজাইনটা বেশ সুন্দর না? বেশ কিছুদিন আগেই মা কিন্তু এটা বানিয়েছে, কিন্তু আজকেই আবার পরলো। এই যে সুই ধাগা এখন খুব ফ্যাশনে আছে, আর মাঝে একটা মুক্তো। তো দেখো মোমোকে খাওয়ানোর জন্য আমরা কি না কি করি। এখন আমরা বাইরে দিয়ে ঘুরছি, আর ওই পাশের বাড়ির কাকিমা আর মোমোর মামা, ওদের সাথে মোমো গল্প করছে, আমরাও একটু টুকটাক গল্প করছিলাম।
কোথায় যাবি? আচ্ছা আচ্ছা, কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় কোথায় কোথায়? বাইরে কোথায় যাবি?
দাঁড়া, বল খুঁজে নিয়ে আসি, দাঁড়া।
না, বাইরে যেতে হবে না, বাইরে গাড়ি ঘোড়া চলছে। না না না, এই পা নামা শিগগিরই। না না, ঘরে। হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা করে দাও।
হ্যাঁ, টাটা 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 টাটা। না, টাটা। বাইরে কি খেলবি? বল খেলবি? না, tata tata tata, bye. না, বাই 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 বাই।
তো দেখো আমাদের বাড়ি একেবারেই রাস্তার ধারে, ওই জন্য মেন গেটটা সবসময় বন্ধই রাখতে হয়, খোলা পেলেই মানে মোমো বেরিয়ে যাবে এরকম একটা ইয়ে। তাই জন্য ওর মামা গেট বন্ধ করেই ওপার থেকে বলছিল যে তুমি ভেতরে যাও।
আর ও রাস্তায় গিয়ে মানে মামার সাথে বল খেলবে, তো মামা তো ওকে কন্ট্রোল করতে পারবে না, রাস্তা দিয়ে টোটো গাড়ি এত কিছু চলছে, তাই জন্য দিদুন দেখো বল নিয়ে বাড়ির ভেতরেই মোমোর সাথে খেলতে লেগে পড়েছে। দিদুনের সাথে অনেক দিন তো মোমোর আবার দেখা হবে না, তো এখন একটু মনের আশ মিটিয়ে দিদা আর নাতনি খেলে নিচ্ছে। যদিও মোমো জানে না ঠিক, মা বলেছে অফিসের কাজের জন্য যাচ্ছি, যদিও মোমো অতটা এখনো বুঝতে পারেনি।
কি চুল শুকিয়ে নিচ্ছ?
আজকে বিকেল 4টেতে মার বেরোনোর কথা, আর এখনও লাস্ট মিনিট গোছগাছ চলতেই আছে।
আমি রোদেই শুকাই, আজকে রোদ ওঠেনি, তাই আমার জামাই হেয়ার ড্রায়ার দিয়ে শুকাচ্ছি। আমার জামাই তো রোজই হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে যায়।
আজকে কোথায় যাবে?
আজকে যাবো আমি ইউকেতে, আমার ছোট মেয়ের বাড়িতে। আমি অফিসের কাজে যাচ্ছি না বলুন, অফিসের কাজে যাব। আমার বোন একা একা থাকবে কয়দিন। তোমরা সবাই গাইজ আমার বোনকে দেখে রেখো। হ্যাঁ বন্ধুরা সব আমার বোনকে সবাই দেখে রেখো, আমার বোনু যেন দুষ্টুমি না করে।
ওয়েট মেশিনটা দেখো মা একদম ব্যাগের পাশেই রেখে দিয়েছে, একবার করে ওয়েট করছে ব্যাগের, একটা জিনিস বার করছে, আবার কিছুটা বার করে আবার ঢোকাচ্ছে, আবার ওয়েট করছে, আর একবার নিজের ওয়েট করছে, আবার হাতে নিয়ে সুটকেসগুলোর ওয়েট করছে, মানে কি না কি করছে বারবার। আর এই চক্করে যেন অনেক কিছু জিনিস নিতে ভুলেই গেছে, ভাবো একবার।
তোমাকে বকেছো কেন?
তোমায় কে স্নান করিয়ে দিল?
মা।
কোথায় মাকে দেখাও।
এই যে।
এই যে তোমার মা। তোমার মা কোনটা?
এটা।
আর তাহলে আমি কে?
তুমি মাম্মা।
আমি মাম্মা। এটা তোমার মা।
তো দেখো আমার মেয়ে যবে থেকে ওর জ্ঞান হয়েছে আমার মাকেও কিন্তু মা বলে ডাকে, মানে আমি আমার বোন মাকে মা বলে ডাকি, সেই শুনে শুনে ও কিন্তু মাকে মা বলে ডাকে। আর আমি যাচ্ছি এখানে দেখো সব জামা কাপড় নিয়ে ওপরে যাচ্ছি মেলতে, আর দেখো এক হাতে ফোন নিয়ে এক হাতে গামলা নিয়ে, সত্যি ভাবো আমার কত ট্যালেন্ট। এই জামা কাপড় ভর্তি গামলা নিয়েছি এক হাতে, আর আরেক হাতে মোবাইলে ভিডিও শ্যুট করছি। তো চলো এক এক করে সব জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক। তো এখন একটু ক্যামেরাটা বন্ধ করি, কারণ এক হাতে তো আর জামা কাপড় মেলা যাবে না। আর দেখো রোদের তো কোনো বালাই নেই, বাইরে একদম ছাওয়া, কিন্তু জামা কাপড় তো মানে কাচতেই হবে বলো, আর শীতকালে আরও এক্সট্রা এক্সট্রা জামা কাপড় বের হয়। তো ওদিকে দেখো মোমো সিঁড়ি দিয়ে উঠে আসতে চাইছিল আমাকে হেল্প করবে বলে, ও অনেকক্ষণ থেকেই বলছে যে চলো গিয়ে ওপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। তো খানিক বাদে দেখবে ও সিঁড়ি দিয়ে উঠে আসবে, আর ওর ওদিকে স্নানও তো হয়ে গেছে, দেখলেই তোমরা।
তুমি এসছো? তুমি কি করবে?
আমি কি করব?
তুমি গাড়ি চলি, গাড়ি চলি, গাড়ি চলি। দে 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 দে।
এটা তোমার গাড়ি, এই ডগিটা?
না, এটা মাদু বাই দিয়েছে।
ও, এই মগটা খায় না দাও।
না, দেবো না।
তো মোমোকে তারপর খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর মা দেখো এখন সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছে। মা যাবে হচ্ছে ইউকেতে, আমার বোন থাকে ওখানে, বোন ওর হাজব্যান্ড, তো ওদের ওখানে কিন্তু মা যাবে, প্রায় 1.5-2 মাস মতো তো থাকবেই। তো মোমোর থেকে বেশ কিছুদিন দূরে থাকবে। মোমো যদিও কিছু জানে না, ওকে বলা হয়েছে যে মা অফিসের কাছে যাচ্ছে। তো দেখো এখানে দরকারি যেসব ফোন নাম্বার টাম্বারগুলো থাকে না, সেগুলোই মা বলছে এগুলো সব নিয়ে নে এখন, মানে ভবিষ্যতে দরকার তো পড়তেই পারে যখন তখন।
নম্বরগুলো নেই। শুন মা বলেছে।
হ্যাঁ, সব ফোন নাম্বারগুলো দিয়ে যাও আমাকে।
হ্যাঁ, আমি ডকেটের নাম্বারটা বার করি।
তুই ফোন নম্বর কি বল?
তো এই দেখো মা একটা একদম কোট ফোট চাপিয়ে নিয়েছে। আসলে মানে কি বলবো, আসলে ব্যাগের ওয়েট এত বেশি হয়ে যাচ্ছে, এই কোটটা যদি ব্যাগে নিত তাহলে অনেকটাই ওয়েট বেশি হয়ে যেত। মা এখান থেকেই পড়ে যাচ্ছে।
অনেকটাই ওয়েট দিত।
আর তাছাড়া আমাদের এখানেও কম কি ঠান্ডা পড়েছে বলো, একদম বৃষ্টি পড়ছে, ঠান্ডা তো মানে একদম আমাদের এখানেও
ওই গাড়ি নেই।
প্রচুর ঠান্ডা।
লন্ডনের মতো ঠান্ডা পড়ে গেছে। দুয়ারে দার্জিলিং বলছে না এখন, আমাদের দুয়ারে দার্জিলিং এসে গেছে, ওই জন্য মাও এখান থেকেই কিন্তু কোটটা চাপিয়ে নিল।
আমরা টাটা।
এই জ্যাকেটটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক পুরনো, আমার বাবার আমলের। তো ভাবো এখন কিন্তু এটা কাজে লেগে যাচ্ছে, আমাদের এখানে তো এটার কোনোই কাজ ছিল না।
বাবা, কোটটা জম্পেশ আছে, ঠান্ডা লাগছে না, ভালোই হয়েছে। মামা তুই এই কোটটা, আর একটা কোট আছে, এটা হচ্ছে তোর বাপির কোট, দুটো কোট ছিল আর একটা আছে, তুই ওইটা পরে থাকবি, তোর তো খুব শীত, ওইটা পরে তুই একটা কম্বল গায়ে দিয়ে শুবি রাত্রিবেলা। মধু যদিও ফেলে দেয় তোর গায়ের থেকে, এটা তো তোর না।
সেই তো, তুই একটা ফুটেছি তো আপেল বুচকাটা ওই দাঁত গুঁজে যাবি।
হ্যাঁ
উপরে একটা বুচকা আছে না সাদা কাপড়,
তুমি পরো এই কোট, তোমার ঠান্ডা লাগে বেশি।
এই
ওম্মার ঠান্ডা লাগে বেশি, ওম্মাকে তো নামিয়ে দিতে পারতে, ওম্মা কোটটা পরে বসে থাকতো।
ওই তো বুচকার মধ্যে ওই বাড়িতে
এই কৌটোটা না ছাড়া এটা এমনিও তো ইসে পড়বে না, না ওষুধ, এই ওষুধটাকে পড়ে যাবে যদি এমনি রাখি?
কি
পড়বে না।
ভালো করে পেঁচা।
হ্যাঁ পেঁচে না বললাম
ঘুমাচ্ছে? টাটা করে দাও দিদুনকে।
টাটা টাটা। লালিপপ দেবো একটা, দাঁড়াও আমি লালিপপ দিয়ে যাই একটা তোমায়, একটা লালিপপ দেবো একটা, দাঁড়াও দিচ্ছি লালিপপটা দিচ্ছি।
এখানে পেয়ারাটা আছে, তুই চারটে পেয়ারা কয়টা বার করেছিস না বাবু? চারটে ঢুকিয়ে রেখে দিবি?
না, দুটো ঢুকিয়েছি, একটা বাইরে ছিল।
আমার কথা মনে করবে না, হ্যাঁ? আমি তাড়াতাড়ি চলে আসবো এত এত ললিপপ নিয়ে, ঠিক আছে? আর তুমি মাম্মার কথা শুনবে, ভাত খাবে, ফল খাবে, ঠিক আছে? অ্যাপেল আছে, লেবু আছে। হ্যাঁ, আজকে তো লেবু খাওয়া গেছে, আজকে অ্যাপেল খেও, ঠিক আছে? মাম্মার সঙ্গে বসে বসে এখন ভাত খেয়ে নিও। হ্যাঁ। আর কেউ যদি জিজ্ঞেস করে তোমার মা কই, বলবো অফিসের কাজে গেছে, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসবে মা বলেছে।
তো যাওয়ার সময় মাকে যেতে দেখে মোমো একটু কাঁদছিল, ওই জন্য মা দেখো ওকে একটা ললিপপ দিয়ে ঘুষ দিয়ে গেল আর কি। তো এখনও ড্রাইভার আসেনি, ব্যাগপত্র সব বাইরে রেখে ড্রাইভারের জন্যই ওয়েট করছিলাম।
তুমি ফোন করে দেখো একবার ড্রাইভারকে।
না, বলেছে চারটে আসবে, 4টে 5-10 হতে পারে।
মাকে ছাড়তে যাওয়ার তো খুব ইচ্ছে করছিল, কিন্তু মা বলল ওকে নিয়ে যাবি তো, তারপরে ফেরার সময় ও যখন দেখবে মা নেমে গেল, ও নামতে পারছে না, মানে যাওয়ার সময় তো ভাববে যে ও ঘুরতে যাচ্ছে, কিন্তু না, আসার সময় তখন আমি একা একা ওকে সামলাতে পারবো না, প্রচুর কান্নাকাটি করতো। তাই জন্য আর আমরা গেলাম না। ওদিকে তোমাদের দাদা ভাইয়ের অফিস তো এয়ারপোর্টের একদম কাছেই, তাই জন্য ও অফিস থেকে আগে বেরিয়ে এয়ারপোর্টে মার সাথে দেখা করে আসবে। তো চলো মাকে টাটা করে দিচ্ছি। আর এদিকে দেখো দিদাও খুব চিন্তিত, মা এতটা দূর যাবে, সাবধানে যাতে যায়। আর মোমো তো ভাবছে মা খানিক বাদেই চলে আসবে, ও তো ললিপপ পেয়ে মানে হেভি খুশি, আর ওর দুপুরের ঘুমটাও বেশ ভালো হয়েছে। তো চলো এখন ওকে একটু মানে খাইয়ে দিই আর কি।
মাকে টাটা করে দিলে? কি দিয়ে গেছে? ললিপপ?
হ্যাঁ।
তুমি এখন ভাত খাবে তো?
হ্যাঁ।
ললিপপ খাচ্ছে। বাহ।
নিয়ে গেল, তোমার হাতের থেকে নিয়ে গেল।
কি গো? হ্যাঁ।
তো দেখো দিনগুলো তো খুব তাড়াতাড়ি কেটে যাবে, মাও খুব তাড়াতাড়ি ফিরে আসবে, আর বোন তো ওখানে মাকে পেয়ে নিশ্চয়ই খুব খুশি হবে। এত দিন পর মায়ের সাথে দেখা হবে, তাই না বলো? বোনের তো খুবই আনন্দ হবে, আর আমাদেরও দিনগুলো কেটেই যাবে। তো এদিকে দেখো মোমোর বাবা আজকে একটু তাড়াতাড়ি ফিরলো অফিস থেকে, যেহেতু আগে বেরিয়ে এয়ারপোর্টে গেছিলো। তো এখন ওই সন্ধেবেলার টিফিনে একটু মুড়ি খাচ্ছে ওর বাবা, আর মোমো দেখো অ্যাপেলটা দেখে খেতে চাইলো, তো ওই জন্যই অ্যাপেলটা খাচ্ছে, পুরোটা যদিও খায়নি, অর্ধেকটাই খেলো। কিন্তু ওই বাবার কোলে বসে খাবে, আর ওই মুড়িগুলো দেখো নিজে খাবে না, মুড়িগুলো হাতে নিয়ে বাবাকে বলছে দাও বাবা তোমাকে মুড়িগুলো খাইয়ে দিই। আর দিদা তো এদিকে শীতে দেখো লেপের থেকে বেরোতেই পারছে না, আর মোমো পুরো হিম্যান, একটা মানে স্লিভলেস ফ্রক পরেছে, ওপরে সোয়েটার টোয়েটার কিচ্ছু পরবে না, মানে এতটাই বায়না, এতটাই জেদ। আর এখন তো নিজে নিজে সোয়েটার মানে প্যান্ট মোজা সবই খুলতে শিখে গেছে, তো ওকে জোর জবরদস্তি এখন আর কিছুই পরিয়ে রাখা যায় না, মানে এতটাই ইয়ে ওর।
আর দিদা মানে বয়স্কদেরই বেশি শীতের কষ্টটা বলো, বাচ্চাদের তো মানে গরমটাই বেশি। আর মোমো তো একটু মানে ঠান্ডা হয়ে যায় হাত পা, তাও সোয়েটার টোয়েটার পরবে না, এতটাই ওর জেদ। তো চলো রাতের জন্য এদিকে আমি রুটি করে নিচ্ছি, আর ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই রুটি খাবো না, কিছুজন ভাত খাবো আর কিছুজন রুটি, তাই কয়েকটাই রুটি করছি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। বাই।